আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার মতো কিছু কালেকশন দেখাবো। মানে ছাগল কারে বলে এবং কোয়ালিটি কারে বলে আজকে দেখতে পারবেন। তার এই দেখেন, প্রথম শুরু হচ্ছে এটা দিয়ে। এটা কি ভাই?
এটা আপনার তোতাপুরি একবারে পাঠার বাচ্চা ভাই, বাঘা তোতা পাঠার বাচ্চা 100%।
এই দেখেন রোগ দেখেন, হ্যাঁ এই দেখেন বয়স কেমন চলে ভাই?
আপনার বয়স চলে 10 মাস ভাই।
10 মাসে এইরকম অবস্থা।
জি ভাই, একবারে দেখেন যেরকম গাটুম গুটুম লম্বা চড়া মুখ 100 যে ভাই।
মুখ চোখ দেখেন আর রোগ দেখেন। হ্যাঁ
এটা যে আমার যেগুলো মেয়ে বাচ্চা আছে ভাই, মেয়ে বাচ্চার কিনা দাম কম আছে।
হ্যাঁ
আজকের ছাগলের একটা প্রোডাকশন, আমি দুইটা পাঠার বাচ্চা আছে, এই পাঠার মানে যে দামে দিব, 5-6টা যদি ছাগল নেয় 6 মাস পালা পরে এই পাঠার টাকা দিয়ে ওই ছাগল কিনে ফ্রি থাকবে ভাই।
হুম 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 হুম। আচ্ছা ভাই, ছাগলে চলে আসে। এবার ছাগলটা কি জাতে আছে?
এটা বাঘাতোতা পাঠার বাচ্চা ভাই, 100% বাঘাতোতা পাঠার বাচ্চা, 10 মাস বয়স।
এই হলো কথা। দর্শক আপনারা দেখে নেবেন, হ্যাঁ এরকম রোগময় এবং সুস্থ সবল সব দিক দিয়ে পারফেক্ট এই বাচ্চাগুলো পাওয়া মুশকিল, খুব কম আসে, আসে কম আসে।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই। এই দেখেন দেখেন খালি ওলার ঝুলটা দেখেন।
এই দেখেন এগুলো যত বড় হবে আরও গলার ঝুল নামে আসবে, মুখ চোখ আরো বাঘের মতো হয়ে যাবে।
জি জি, এটার দাম ভাই একবারে যেহেতু বলেছি যে আজকে সব ছাগল আমি ফিক্সড রেটে দিব এবং মনে করেন খুব সাশ্রয় মূল্যে।
ভাই দাম কেমন চাচ্ছেন? হুম
এই পাটাটা আপনার আজ থেকে 6 মাস আগেও পাঠা, এগুলো পাঠা আমরা মনে করেন 50-55 মনে করেন বিক্রি করেছি, আজকে মাত্র 36,000 টাকা দাম।
আচ্ছা, 36,000, মানে কমে পাইছেন কমে দেবেন এমন কিছু?
হ্যাঁ ভাই, হ্যাঁ 36,000 টাকা দাম। এটা হলো ওই যে টিএমও কি বলে না, হ্যাঁ টিএমও কি, এটা হলো টিএমও কি ভাই।
টিয়া মুখে, এই দেখেন মুখ চোখ দেখেন, সুন্দর করে খেয়াল করেন ভাই। প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখতে পারবে?
সব বারবার দেখতে পারবে, দেখে নিতে পারবে, সমস্যা নাই। তারপরে আমাদের কাছে ভিডিও করা থাকবে, ওই ভিডিও মনে করেন চাইলে মানে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
আপনি মনে করেন যে কোনোভাবে মানে একটা জিনিস নিতে হলে তো সব কিছু দেখে শুনে নিতে হবে ভাই।
হুম হুম হুম।
অযথাই মনে করেন কার ছাগল আমি ভিডিও করে রাখলাম না কার ছাগল ভিডিও করলাম, ওইটা তো যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা ভাই ছাগলে চলে আসে, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 5.5 মাস ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম একবার ফিক্স দাম ভাই 32,000 টাকা। হ্যাঁ 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা ভাই কেউ যদি প্যাকেজ আকারে নিতে চায়, প্রথমে কথাটা বলি, প্যাকেজ আকারে নিতে চাইলে ধরেন 5টা 6টা একসাথে নিল, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবেন না?
হ্যাঁ কিছু ডিসকাউন্ট মানে 5টার উপরে আমি কিছু একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, 5-7টার উপর।
মানে 5-7টা যেই কটায় মিলাই নিক, সেক্ষেত্রে
আর তাছাড়া একটা একটা করে নিলে ওই যে বিকাশ খরচা কেরিং খরচা বরাবরের মতো থাকে।
বিকাশ খরচা ক্যারিং খরচা আপনার।
জি ভাই,
ঘোড়ার মতো প্রত্যেকটা ছাগল দাঁড়াচ্ছে ভাই।
সব ছাগল ভালো ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা। আর যেটা যে জাত ওটা ওই জাতই বলবো।
হুম
এবং মনে করেন একটা ছাগল সুস্থ সবল ছাড়া অসুস্থ ছাগল ভিডিওতে নিয়ে আসবো না ভাই।
হুম এই হলো কথা।
জি ভাই,
প্রত্যেকটা ছাগল প্রতি সপ্তাহে আসে এবং প্রতি সপ্তাহে শেষ।
হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহ শেষ এবং ভালো কালেকশন ভাই সব।
এই হলো ভালো ছাগলের কদর।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা ভাই এটা বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস ভাই, শিরোহী ছাগল কোন।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটা মেয়ে বাচ্চা, আর দাম পড়বে ভাই আপনার ফিক্সড দাম 14,500 টাকা।
ফিক্স দাম 14,500।
জি ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এইরকমই এক এক করে প্রত্যেকটা ছাগল আমি দেখাইতে থাকবো, যত ভিডিও পিছিয়ে যাবে ভালো কোয়ালিটির ছাগল আসতে থাকবে ভাই,
জি ভাই অবশ্যই, একটার থেকে একটা ভালো।
একটা থেকে একটা ভালো। আজকের ছাগলগুলো পছন্দ হওয়ার মতো।
জি ভাই, হ্যাঁ এটার বয়স আপনার 3 মাস প্লাস আছে ভাই, মেয়ে বাচ্চা।
ভাই এটা বয়স কেমন চলে? মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার ফিক্সড দাম ভাই 14,000 টাকা।
ফিক্স দাম 14,000।
14।
ছাগল আমি অল্প সময়ের মধ্যে দেখাই দিচ্ছি, এই দেখাই শেষ দেখা না, ভিডিও কলে দেখতে পারবে কিন্তু ভাই,
অবশ্যই ভাই, সারাদিন আপনি যখন ইচ্ছে তখন ভিডিও কলে দেখতে পারবি, সমস্যা না, দেখে নিতে পারবি, সমস্যা না ভাই।
কোনো রকম কোনো প্রবলেম নাই, যেভাবে মন চায় ওইভাবে দেখে নেবে।
হ্যাঁ, উল্টা পাল্টা সবভাবে।
এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 3.5 মাস প্লাস।
দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে 17,500 টাকা।
17,500 টাকা। মেয়ে বাচ্চা।
জি ভাই।
কি জাতে আছে ভাই?
এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ ভাই, একবারে মাথাটা দেখেন ঘোড়ার মতো ডাউন একেবারে, মানে বসার মতো।
একবারে ঘোড়া, হ্যাঁ ঘোড়ার মতো একবারে দাঁড়ায় রয়েছে। আর ডাবল হাড্ডির বাচ্চা ভাই। আচ্ছা, বয়স কেমন চলে?
জি ভাই, এটা বয়স 3.5 মাস ভাই, 14,500
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? 14,500। দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু আপনাদের বাজেটের মধ্যেই থাকতেছে,
বাজেটের মধ্যে। আর এবং মনে করেন আজকে ছাগল কেনার খুব মানে ভালো, কিন্তু দামে কম।
মানে ভালো দামে কম।
দামে এটা পাকিস্তানি বাচ্চা ভাই,
এইটা কি ভাই? এই দেখেন মুখ চোখ দেখেন, হ্যাঁ এই ছাগলগুলো সচরাচর কম আসে।
সচরাচর মানে মনে করেন হাজারে একটা মিলে।
এই হলো কথা। আপনি কতদিন পর পাইছেন কোন তো?
এটা আমি মোটামুটি 1.5 বছর পর।
1.5 বছর পর।
হ্যাঁ ভাই,
মানে এইরকম ছাগলই কম আসে, এই জন্য বাচ্চাও কম আসে।
এগুলা ছাগল কম না, মানে কম আসে। আপনার একটা জিনিস একটা দূরের থেকে আসা আর মাইক নিয়ে আসা, যার তার তো ক্ষমতা নেই।
এই হলো কথা।
এগুলা বাংলাদেশে আসে, ওর মা মনে করেন বড় বড় খামারিরা নিয়ে এসে ওর পেট থেকে বাচ্চা হইলে তারপর অনেক থেকে আমরা কিনে নিই, বুঝতে পারছেন?
কান মুখ দেখেন একবারে সন্দেশ।
বাচ্চা দেখেন ভাই, মানে কানের থেকে মুখে ইয়ের থেকে মনে করেন যে বডির থেকে, এটা মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ এই দেখেন ভাই, এটা ছেলে না মেয়ে ভাই? মেয়ে বাচ্চা। তাহলে তো সুবর্ণ সুযোগ যে এটা থেকে আরো বাচ্চা পাওয়া সম্ভব।
হ্যাঁ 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 অবশ্যই। এগুলার আবার একটা ব্যাপার আছে ভাই, এগুলা তো মনে করেন পাঠা পাবি না সবাই, পাঠা পাবি না।
পাঠা পাবে না।
কিন্তু এই যে মনে করেন আপনার যেগুলো আমার কাছে পাঠা আছে না, 100% পাঠা, এই পাঠা দিয়ে যদি এক বিডিং করেন যা, পরবর্তী কস বাইর হবি, এর থেকে 100 100 বাচ্চা বাইর হবে।
হুম
বাংলাদেশে একটা মনে করেন যে সিস্টেম হওয়ার মতো বাচ্চাই।
এই হলো কথা। মানে আপনার খামারে যে ছাগলগুলো আসবে বা বাসায় যে ছাগলগুলো আসবে দেখার মতো হবে।
জি জি, এর দাম আপনার একবারে ফিক্সড দাম ভাই 15,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন ভাই? 15,500। মুখ চোখ কান দেখেন সুন্দর করে দেখাই দিছে ভাই, আবারও আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মোটামুটি মেয়ের কালেকশনগুলো দেখাই দিচ্ছেন ভাই।
আগে প্রথমে মেয়ের পর্বটা শেষ করে দিচ্ছি, যেহেতু পাঠার পর্ব দিচ্ছি, এরপরে মেয়ের পরে একবারে খাসি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ পাটা দেখাইছেন, এর পাশাপাশি মেয়েগুলো বাছাই করে নিতে পারবে। এরপরে খাসি চলে আসবে।
হ্যাঁ খাসি দিয়ে দেবো।
আচ্ছা,
আর দুইয়ের থেকে একটা মেয়ে বাচ্চা আছে, তারপরে খাসির বাচ্চা দিয়ে দেবো।
এটা কি ছাগল ভাই?
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি ভাই, 3.5 মাস বয়স, মানে 3.5 মাস প্লাস আছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার 15,500 টাকা ভাই।
15,500।
মেয়ে বাচ্চা পর্ব শেষ, তারপরে আপনার খাসির বাচ্চা আসবে ভাই।
এই যে এটা হলো মেয়ের বাচ্চা পর্বশেষ ভাই। এটা কি ছাগল?
হ্যাঁ, ওইটা হলো ব্ল্যাক কালার একটা মেয়ে বাচ্চা দেখালাম, মনে করেন যে পাঠির বাচ্চা হরিয়ানা। এটা হলো লালের মধ্যে কালো, হালকা হালকা সোপ আছে, তো দেখতে খুবই সুন্দর ভাই এগুলো বাচ্চা।
এই দেখেন ভাই, কানের ফোল্ডিং মনে আছে নাকি? দেখি একটু দেখাই দিই।
হ্যাঁ, কানের ফোল্ডিংও আছে, হরিয়ানা বাচ্চা যে ভাই।
এই দেখেন, হ্যাঁ কানের ফোল্ডিং চলে আসছে।
আর এই যে চোখের বাতা দিয়ে মনে করেন যে সাদা দাগ, এই যে পায়ে দাগ, মানে হরিয়ানা বাচ্চার যা কিছু লাগে।
হ্যাঁ সুস্থ সবল ফ্রেশ প্রত্যেকটা ছাগল দেখেন, নেজ থেকে শুরু করে বডি, মুখ, চোখ, নাক, পায়ের খুর একদম ফ্রেশ বাচ্চা।
জি ভাই,
ভাই বয়স কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আপনার 4 মাসের মতো আর কি ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইলে তো মনে করেন যে 20-এর উপরে দাম চালবি, দাম চাবো না আজকে, যেহেতু ফিক্সড রেটে দিচ্ছি, এটা আপনার 16,000 টাকা ভাই।
16,000 টাকা। এবার শুরু হয়ে গেল খাসির কালেকশন ভাই।
জি ভাই, এবার খাসির কালেকশন, সব খাসি এবং ভিআইপি ভালো খাসি, মনে করেন অরিজিনাল খাসি দেখাবো সব ভাই।
যে কটা দেখাবো সব খাসি। যারা শখ করে একটা দুইটা খাসি পালন করতে চান,
বাসা বাড়িতে, জি জি, বাসা বাড়িতে ছাদে মনে করেন শখ করে পালন করবে, মনে করেন যে বা কুরবানি দেওয়ার জন্য যেগুলো পালতে চায়, এগুলো ছোট থেকে মানুষ করে বড় করে মনে করেন যে কুরবানি দিতে চায়, তাদের জন্য এগুলো ছাগল ভাই।
হ্যাঁ এই হলো কথা। হ্যাঁ, যত বড় হবে মোটা তাজা হবে এবং সুন্দর হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন, দাম কেমন ভাই?
এটার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস আছে ভাই। আর দাম পড়বে আপনার 17,500 টাকা।
17,500। এই দেখেন মোটা তাজা এবং খাসি না পাটি ভাই? ও খাসি তো, খাসির পর্ব চলতেছে।
এ খাসির বাচ্চা ভাই, এবার খাসির পর্ব চলছে ভাই, খাসির বাচ্চা এটা।
আচ্ছা, বয়স কেমন চলে
এটার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস আছে ভাই। সব শক্তপোক্ত বাচ্চা, সব কিছু খায়।
ভাই? এই ছাগলগুলো কেউ যদি 1.5 থেকে 2 বছর লালন পালন করে কেমন ওয়েট হইতে পারে আনুমানিক, যদি খাওয়াইতে পারে
এগুলা এক বছরে 80-85 কেজি হয় ভাই, দেড় বছরে মনে করেন 120 থেকে 30 কেজি লাইফ ওজন হয়।
এক বছরে? তবে খাওয়াইতে হবে,
খাওয়াইতে হবে তো অবশ্যই খাওয়াইতে হবে, দানাদার মনে করেন খাদ্য খাওয়াইতে হবে, পরামর্শ সম্মুখে একবারে খাওয়াইতে হবে ভাই।
এই হলো কথা। তবে সময় মতো কৃমির ওষুধ দিতে হবে এবং ভিটামিন দিতে হবে।
লিভার টনিক, জিঙ্ক মনে করেন ভিটামিন মনে করেন সব কিছু মারতে হবে ভাই, তাহলেই মনে করেন এগুলো 100-100 হবে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা মাত্র মনে করেন 17,000 টাকা দাম পড়বে।
17,000। এবার চলে আসছে প্রিন্টের খাসির বাচ্চা ভাই।
জি ভাই, এটা খাসির বাচ্চা, আপনার বাগাতোতা খাসির বাচ্চা ভাই।
প্রিন্ট কত সুন্দর। হ্যাঁ, এই যে যারা প্রিন্টের ছাগল পছন্দ করেন তাদের জন্য এটা।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 20,500 টাকা ভাই।
20,500 টাকা। আজকের ভিডিওর শেষ ছাগল এবং লাস্ট খাসি।
হ্যাঁ ভাই, তোতাপুরি একটা ব্ল্যাক কালার আপনার খাসির বাচ্চা। এই যে মুখটা দেখেন ভাই, মুখের পাঁচটা
আজকের প্রত্যেকটা কালো ছাগলই দেখার মতো, একবারে ঘোড়ার মতো দাঁড়ায়, সুস্থ,
একবারে সব কালো না ভাই, কালো সাদা আপনার মনে করেন ছাপা সবটাই দেখার মতো ছাগল এবং ভালো ছাগল, সুস্থ সবল ছাগল।
এই হলো কথা। হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
জি ভাই, এটার বয়স 4 মাস ভাই, 20,500।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 20,500। আচ্ছা, মোটামুটি প্রত্যেকটা ছাগলই তো দেখাই দিলাম।
হ্যাঁ সব ছাগল,
প্রত্যেকটা ছাগল লাস্টবারের মতো বলে ভিডিও কলে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সব।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
আমার নাম্বার 01721
01721 19 32 92, এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো।
19 32 92। জি, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।